গ্রাম বা শহর যে যেখান থেকে আসেন না কেন সবাই এখান থেকে অল্প মূল্যে নিতে পারবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি হর্টিকালচারের ভিতরে। এখানে বিভিন্ন রকমের গাছ বিক্রি করা হয় সরকারি ভাবে আর কি। তো এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরতে আসছি। আর এদিক দিয়ে আছে জজকোর্ট। প্রিয় দর্শক, আমরা আজকে আসি কিশোরগঞ্জ জেলা জজ কোর্টের সামনে। এটা হচ্ছে জজ কোর্ট, আর এটা গাইটাল রুট, আর এটা হচ্ছে কিশোরগঞ্জ শহরের রুট আর কি।
প্রিয় দর্শক, আজকে আসছিলাম কিশোরগঞ্জ হঠাৎ একটা কাজে, তারপরে এটা দেখে চিন্তা করলাম ভিতরে দেখে আসি আমরা।
আমার বন্ধু সাজু আছে, তাহলে আইসে কিশোরগঞ্জ ঘুরতাম, কোর্টটা দেখতাম কি অবস্থা। কেমন লাগলো কোর্টটা দেখতে?
অনেক সুন্দর। এনে হাজিরা দিতাম আসলে আমি।
প্রিয় দর্শক, এই হর্টিকালচারের ভিতরে কি কি গাছ আছে চলেন ঘুরে দেখে আসি। প্রিয় দর্শক, আমার সাথে ছিল বন্ধু আকাশ এবং সাজু। তারা তাদের পছন্দের গাছ খুঁজতেছে, আমি একটু ঘুরতেছি। এই গাড়িটা অনেক পুরনো গাড়ির মতো দেখা যেতেছে।
রে পাইছস?
নতুন ভবনের কাজ চলতেছে। আসলে আমরা গ্রামীণ প্রকৃতি যারা পছন্দ করি, শহরের দিকে গ্রামীণ পরিবেশ ফিরিয়ে আনার একমাত্র মাধ্যম হচ্ছে এই বৃক্ষরোপণ। আমরা বৃক্ষরোপণে এগিয়ে আসি, সবাই সবাই বেশি বেশি গাছ লাগাই, আর এই গাছগুলাই প্রকৃতির সৌন্দর্য। সবাই গাছ লাগানোর চেষ্টা করবেন। আর আজকে আমি কিশোরগঞ্জ হর্টিকালচারে চলে আসছি। এখানে স্বল্প মূল্যে গাছ আপনারা নিতে পারবেন, বিভিন্ন রকমের ফুলের গাছ, ফলের গাছ ইত্যাদি।
কই যাস?
প্রিয় দর্শক, অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে, আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কিশোরগঞ্জ এই জায়গায় আসতে হলে আপনারা জজকোর্টের সামনে দিয়ে আসতে হবে। আর এখানে আসলে আপনি ওষুধি গাছ সহ নানান গাছ খুঁজে পাবেন। এখানে আপনাদের মন মতো গাছ নিতে পারবেন। আমি এখন আরেকটা জিনিস দেখাইতেছি।
বড় ভাই, এনে কি কি সারা বলা যাবো? কি কি সারা?
বড় আছে,
এটা কি আজকে লাগাইতেছুন?
বড় ভাই, আজকে তো মনে করেন এটিরে বয়সের মাটির ভিত্তে, ঠিক আছে? কতদিন লাগবে এটি সম্পূর্ণ হইতে?
দশ পনেরো দিন লাগে।
দশ পনেরো দিন।
প্রিয় দর্শক, এখানে এসে নানান ফুল, নানান ফলের গাছ, ঔষধি গাছ দেখে মনটা ভরে গেল। আপনারাও চেষ্টা করবেন গাছ লাগানোর জন্য, আসলে ইচ্ছা থাকলে উপায় হয়। কিশোরগঞ্জ শহরের হর্টিকালচারের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। এখানে আসবেন গাছ নিতে, অল্প মূল্যে পাবেন আমাদের কিশোরগঞ্জ হর্টিকালচার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।